তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, লিখিত পরীক্ষায় যদি 80-তে 80 পেতে চাও তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বন্ধুদেরকে। মনে রাখবে, ফিলোসফি HS উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি এমন একটা চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ানো হয়, ফুল টিউশন কমপ্লিট। প্রোফাইলটা ভিজিট, প্লেলিস্টে যাও, যুক্তি থেকে আরও মূলত 12টাতে সম্পূর্ণ টিউশন পেয়ে যাবে। অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার বন্ধুদেরকে। চলো ক্লাসটা করে নেওয়া যাক। মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এই এমসিকিউগুলো দেখে নাও, ঠিক আছে? ফটাফট খাতার মধ্যে লিখে নেবে আর পুরো টিউশনটা প্লেলিস্ট ভিজিট করে করে নেবে। এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয় যেটা তোমরা টাকা দিয়ে টিউশন পড়তে যাও, সেই টিউশন এই টিউশন, এই টিউশন আমি তোমাদেরকে পড়ার সুযোগ করে দিয়েছি। যে পড়বে না তার কপালে দুঃখ আছে। দেখো 1 নম্বর প্রশ্ন তোমরা দেখে নাও, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য মিল উদ্ভাবন করেন ড্যাশ 5টি পরীক্ষামূলক পদ্ধতি। 2 নম্বর প্রশ্ন, মিল যে পদ্ধতিতে প্রধানত আবিষ্কারের পদ্ধতি, প্রমাণের পদ্ধতি নয় বলেছেন তা হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। নেক্সট, কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের যে আরোহমূলক পদ্ধতিতে সেটি হলো ড্যাশ, উত্তর অন্বয় পদ্ধতি। নেক্সট, মিলের 5 প্রকার পরীক্ষামূলক পদ্ধতি কি কি? অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট, মিলের অপসারণ সূত্রের সংখ্যা হলো ড্যাশ, উত্তর 3টি। নেক্সট, অপসারণ সূত্রের ভিত্তি কি? কার্যকারণ নিয়ম। নেক্সট, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে অন্বয় পদ্ধতি প্রতিষ্ঠিত? প্রথম সূত্র। নেক্সট, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত? দ্বিতীয় সূত্র। নেক্সট, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে সহপরিবর্তন পদ্ধতি প্রতিষ্ঠিত? তৃতীয় সূত্র। নেক্সট, মিলের প্রথম অপসারণ সূত্রের ভিত্তি কি? ভিত্তি হলো কারণের গুণগত লক্ষণ। নেক্সট, অপসারণের দ্বিতীয় সূত্রের ভিত্তি হলো কারণের গুণগত লক্ষণ। নেক্সট, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তি কি? কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট, মিলের ড্যাশ পদ্ধতিতে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিচার করা যায়, সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট, মিলের যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তা হলো ড্যাশ, উত্তর অন্বয় পদ্ধতি। নেক্সট, অন্বয় পদ্ধতি মূলত কোন পদ্ধতি? পর্যবেক্ষণের পদ্ধতি।
মিলের ব্যতিরেকী পদ্ধতির কটি দিক বা দৃষ্টান্তের প্রয়োজন? দুটি, সদর্থক দৃষ্টান্ত ও নঞর্থক দৃষ্টান্ত। নেক্সট, মিলের প্রমাণ পদ্ধতির মধ্যে শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি? ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, দ্বৈত অন্বয় পদ্ধতি কোনটি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণ ও পরীক্ষণমূলক। নেক্সট, ব্যতিরেকী পদ্ধতিকে অসতর্কভাবে প্রয়োগ করলে কি হয়? কাকতালীয় দোষ। নেক্সট, কোন পদ্ধতি সহজ ও সরল পদ্ধতি? অন্বয়ী পদ্ধতি। নেক্সট, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি দিয়ে কোন দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে? অপর্যবেক্ষণ দোষ। নেক্সট, পরিশেষ পদ্ধতি হলো ড্যাশ, উত্তর অবরোহমূলক পদ্ধতি। নেক্সট, পরিশেষ পদ্ধতি কোন জ্ঞানের উপর নির্ভরশীল? পূর্বকৃত আরোহমূলক জ্ঞানের উপর। নেক্সট, মিলের পাঁচটি পদ্ধতির মধ্যে মৌলিক পদ্ধতি ড্যাশ অন্বয়ী পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, মিলের কোন পদ্ধতি অপসারণের তিনটি নিয়মের উপর প্রতিষ্ঠিত? সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট, মিলের মতে মুখ্য পদ্ধতি কোনগুলি? অন্বয়ী পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, মিলের মতে গৌণ পদ্ধতি কোনগুলি? অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি, সহপরিবর্তন পদ্ধতি এবং পরিশেষ পদ্ধতি। নেক্সট, অন্বয়ী পদ্ধতির সিদ্ধান্তটি ড্যাশ, উত্তর সম্ভাব্য। নেক্সট, অন্বয়ী পদ্ধতির ভ্রান্ত প্রয়োগের ফলে কি দোষ দেখা দেয়? সামান্যীকরণ দোষ। নেক্সট, শুধুমাত্র সদর্থক দৃষ্টান্তগুচ্ছ গ্রহণ করা হয় যে পদ্ধতিতে তা হলো ড্যাশ অন্বয়ী পদ্ধতি। নেক্সট, বহু কারণবাদের উদ্ভব হয় যে পদ্ধতির অপপ্রয়োগের ফলে তা হলো ড্যাশ অন্বয়ী পদ্ধতি। নেক্সট, মিলের পদ্ধতিগুলির মধ্যে পরীক্ষামূলক পদ্ধতি নামে পরিচিত কোনটি? ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, ব্যতিরেকী পদ্ধতির সিদ্ধান্তটি হলো ড্যাশ সুনিশ্চিত। নেক্সট, দ্বৈত অন্বয় পদ্ধতি হলো ড্যাশ, উত্তর যুগ্ম পদ্ধতি। নেক্সট, অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণমূলক। নেক্সট, মিলের যে আরোহমূলক পদ্ধতিতে একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা হয় তা হলো ড্যাশ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। যুগ্ম পদ্ধতি ড্যাশ অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। সদর্থক ও নঞর্থক উভয় প্রকার দৃষ্টান্ত গ্রহণ করে কোন পদ্ধতি? অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। অন্বয়ী পদ্ধতির সাংকেতিক আকার কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, ABC AC ABC AD AD F G F G A হলো এর কারণ। নেক্সট, অন্বয়ী পদ্ধতির বাস্তব উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। তামাক খাওয়া আছে, ক্যান্সার হয়ে আছে, তামাক খাওয়া আছে, ক্যান্সার হওয়া আছে, তামাক খাওয়া আছে, ক্যান্সার হওয়া আছে, অতএব তামাক খাওয়া হলো ক্যান্সার হওয়ার কারণ।
নেক্সট, ব্যতিরেকি পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, ABC ABC BC BC, A হলো এ এর কারণ। নেক্সট, ব্যতিরেকি পদ্ধতির বাস্তব উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। ভোট হয়েছে জিনিসের দাম বেড়েছে, ভোট হয়নি জিনিসের দাম বাড়েনি, অতএব ভোট হলো জিনিসের দাম বাড়ার কারণ। নেক্সট, অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতির সাংকেতিক আকার ড্যাশ সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ। সদর্থকের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী এপাশে হলে সেম লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, capital letter small letter, ABC ABC AD AD FG FG BC BC D D FG FG, অতএব এ হলো এর কারণ, অতএব এ হলো এর কারণ। নেক্সট, অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতির মূর্ত উদাহরণ। পূর্ব সদর্থক দৃষ্টান্ত গুচ্ছ, নঞর্থক দৃষ্টান্ত গুচ্ছ। সদর্থকের মধ্যে লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, এটার মধ্যে সেম লিখতে হবে পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। এবার পূর্ববর্তী ঘটনা নিচে লিখতে হবে মশা কামড়েছে প্লাস ঘুমিয়েছে, মশা কামড়েছে প্লাস বল খেলেছে, মশা কামড়েছে প্লাস মিষ্টি খেয়েছে, ম্যালেরিয়া হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে, ম্যালেরিয়া। এই তিনটা লাইনের সোজাসুজি লিখতে হবে, এটাই সাইড, এটাই সাইড। মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, মশা কামড়ায়নি ম্যালেরিয়া হয়নি, অতএব মশার কামড় হলো ম্যালেরিয়ার কারণ। যেভাবে লিখেছি এই লাইনটার নিচে, এই লাইনটার নিচে, এই লাইনটার নিচে, এই লাইনটা লিখতে হবে। ক্লিয়ার? সহপরিবর্তন পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। A1 BC A1 BC, A2 BC A2 BC, A3 BC A3 BC, অতএব এ হলো এর কারণ। ক্লিয়ার? সহপরিবর্তন পদ্ধতির বাস্তব উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা। গাড়ির গতিবেগ স্বাভাবিক আছে, গাড়ি স্বাভাবিক গতিতে যাচ্ছে। গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাচ্ছে। গাড়ির গতিবেগ আরও বাড়ানো হলো, গাড়ি আরও জোরে যাচ্ছে। গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাওয়ার কারণ। অতএব গাড়ির গতিবেগ বাড়ানো হলো, গাড়ি জোরে যাওয়ার কারণ। ক্লিয়ার? পূর্ববর্তী ঘটনার নিচে এই তিনটা লাইন আর পরবর্তী ঘটনার নিচে এই তিনটা লাইন। এই লাইনে সোজাসুজি এটা, এই লাইনে সোজা এটা, এই লাইনে সোজা এটা। ক্লিয়ার? লাস্ট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকি পদ্ধতির অপর নাম কি? মিশ্র পদ্ধতি। ব্যাস। তো এই যে এই অধ্যায় থেকেই তোমাদের শেষ MCQ 24, SAQ 16। যদি পেতে হয় 40-এ 40, তো প্লিজ খাতার মধ্যে লিখে নেবে। তুমি যতই টিউশন পড়ে থাকো না কেন, এই টিউশন যে পড়বে না পরীক্ষা পস্তাতে হবে, ঠিক আছে? এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয়, যারা পাস আউট হয়েছে তারা জানে। তো প্লিজ লিখিত পরীক্ষা এরকম MCQ 40-এ 40 আর 8 মার্ক নোটস আর লজিক যে আছে 40-এ 40 যদি পেতে হয় আমার চ্যানেলটি ক্লাস করতেই হবে, যত তুমি টিউশন পড়ে থাকো। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। বন্ধু, পুরো টিউশনটা প্রোফাইলটা ভিজিট করো, প্লেলিস্টে যাও, পেয়ে যাবে। অবশ্যই লাইক।